Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছেন কি শেয়ার করতে চলেছি। আজকে কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে খুবই একটা হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি। যারা গাছ প্রেমী তাদের জন্য খুবই খুবই ভালো একটা ভিডিও। কিভাবে গাছকে আরও সুন্দর করে তুলবেন, কিভাবে গাছ থেকে অনেক অনেক ফুল পাবেন, কি সার ব্যবহার করলে গাছ সুন্দর ও রেগুলার আপনার মনের মতো ফুল দেবেন, সেটা স্পেশালি আমি আপনাদের সাথে তুলে ধরতে চলেছি। সবার বাড়িতে কম বেশি ফুল গাছ থাকে, আর অনেকেই ছাদ বাগান করে রেখেছেন, অনেকেই বাড়ির আশেপাশে যেটুকু জায়গা আছে সেই জায়গাটুকুতে গাছ লাগিয়ে রেখেছে। কিন্তু একটা সমস্যা হয়, গাছ তো প্রচুর আছে বাট সেই হিসেবে কিন্তু ফুল হয় না। বিশেষ করে গোলাপ গাছ, গোলাপ গাছ প্রেমীদের জন্য আজকের ভিডিওটা অনেকটাই হেল্পফুল। গোলাপ গাছে কী সার দিলে প্রচুর প্রচুর ফুল হবে, সারা বছর ফুল পাবেন, সেটা স্পেশালি আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আমি আজকে যে সারটা ইউজ করব সেটা সব গাছেই দেওয়া যায়, বাট গোলাপ গাছের জন্য এটা স্পেশাল সার। এটা কোনো ক্ষতিকারক সার না, এটা খুবই একটা মানে প্রাকৃতিক উপায়ের সার বলা যেতে পারে। এইটুকু গাছে দেখছেন কত কত ফুল হয়ে আছে। এরকম ফুল যদি আপনারা সারা বছর পেতে চান তাহলে এই সারটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। অবশ্যই বলবো ওয়েট করুন, তার আগে আমি আমাদের ছাদের গাছগুলো একটু আপনাদেরকে দেখাই। শুরুতেই বলে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের ছাদে সব রকমের গাছ আছে। আমি অনেক অনেক সার ইউজ করি, আমার তৈরি সার। আজকে যে সারটা ইউজ করব সেটা কিন্তু মানে খুবই হেল্পফুল। দেখুন এটাও একটা ছোট গাছ, কুড়িতে কেমন ভরে গেছে। শীতকালেও যদি আপনারা ফুল, অনেক সময় না শীতকালে গাছে ফুল হয় না, গাছ তো প্রচুর থাকে বাট ফুলের বেলা জিরো। তো কীভাবে আপনারা শীতকালেও এরকম গরমকালের মতো ফুল পাবেন সেটা স্পেশালি বলবো। তো চলুন ফলো করা যাক। আমি যে সারটা আজকে ইউজ করব তার নাম হচ্ছে খোল। এটা কিন্তু সারের দোকানে পাওয়া যায় না, এটা হচ্ছে তেলের দোকানে পাওয়া যায়। মানে এই সারটা কি দিয়ে ইউজ হয় সেটাই বলছি আজকে আপনাদের সাথে। আমরা যে সর্ষের তেলটা ইউজ করি, সর্ষের তেলটা যেখানে ভাঙানো হয়, মানে যেখানে তেল তৈরি হয় সর্ষে দিয়ে, সেখানে কিন্তু এই সারটা পাওয়া যায়। মানে এটা হচ্ছে সর্ষের দানার খোসা। এইগুলো হচ্ছে আমার কাছে এই মুহূর্তে অল্প আছে। আমাদের বাপের বাড়িতে, মানে গ্রামের বাড়িতে আমাদের যেহেতু চাষের তেল ইউজ করে মারা, তো আমাদের সর্ষে চাষ হয়। বাবা যখন সর্ষে ভাঙাতে যায় এই খোলটা নিয়ে আসে, এটা কিন্তু বিক্রি হয়। এটা বাজারে বা যেখানে সর্ষে ভাঙানো হয় সেখানে গেলেও বিক্রি হয়। এটা কিন্তু একদম বড় বড় লম্বা লম্বা একটা বিস্কুটের মতো পিস হয়। এগুলো লাস্টে গুঁড়ো হয়ে গেছে, আমার কাছে অল্প ছিল, তো আমি তো গাছে দেবো বলে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু এগুলো গোটা গোটা থাকে, লম্বা লম্বা মোটা মোটা মানে 4 আঙুল এক বিঘা এরকম পিস থাকে। এটাকে মোটামুটি আমি 2-3 দিন জলে ভিজিয়ে রাখবো। এক মগ বা 1.5 মগ জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো, অবশ্যই ঢাকা দিয়ে রাখবো। 2 থেকে 3 দিন এটাকে রাখতে হবে। গরমের দিন 2 থেকে 3 দিনের মধ্যে এটা পচে যাবে, আর শীতকাল হলে 4-5 দিন রাখতে হতো। তো ফ্রেন্ড, আপনারা আপনাদের গাছ কতটা সেই বুঝে কিন্তু খোলটা পচাবেন। আর এখানে আমার কাছে অল্প আছে, তো এগুলো হয়তো ওই 7-8টা গাছে ইউজ করা যাবে। তো আমি কি করব, আমি যেহেতু প্রত্যেক মাসে কিছু না কিছু সার ইউজ করি, মানে আমার তৈরি সার, তো সেই জন্য এইটাই বেশি জল দেব, দিয়ে সব গাছে ইউজ করব। তো এটাকে আমি ঢাকা দিয়ে মোটামুটি 2 থেকে 3 দিন, যতক্ষণ না একটা পচা গন্ধ বেরোচ্ছে বা একটু পোকা হয়ে গেলেও বেশি ভালো হয়। তো এই খোলটা যেহেতু গুঁড়ো খোল, তো এটা বেশি দিন লাগবে না পচতে। যদি যেগুলো ওই যে বললাম না টুকরো টুকরো পিস পিস থাকে, সেগুলো একটু টাইম লাগবে। তো দেখুন আমি এটা কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, আমি 3 দিনের মাথায় এটা দেখছেন কেমন একটু পচে গেছে, গন্ধও বেরোয়। তো এর মধ্যে কিছুটা জল মিক্স করে আমি সব গাছগুলোকে দেব। আর যদি মনে করছেন আপনাদের গাছে একটাও ফুল হচ্ছে না বা কুড়িও হচ্ছে না, তাহলে আপনারা একটু বেশি খোল ইউজ করবেন, পচিয়ে ভালোভাবে পচাবেন, মানে দুদিনের জায়গায় 4 দিন রাখবেন, তারপরে গাছগুলোতে ইউজ করবেন। বিকেলবেলাটা গাছে দেবেন, সবথেকে বেটার হয় না। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা। আর এরকম গাছের যত্ন ভিডিও আরও অনেক আছে, কি সার ইউজ করবেন, কীভাবে আছে, আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।